টান আছে, হ্যাঁ টান আছে, টান আছে। ও বড় কাঁকড়া, বড় কাঁকড়া বাবা, বড় কাঁকড়া, বড় বন্ধুরা, বড় কাঁকড়া, পাঁচটা কাঁকড়া বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। ওহো বড় বড় সাইজের কাঁকড়া তো, দেখি দেখি দাও দেখি। এটা সব থেকে বড়, সব থেকে বিগ বিগ সব থেকে বিগ সাইজ হচ্ছে এই কাঁকড়াটা।
হ্যাঁ এই নে,
এর সঙ্গে মারামারি করছে এরা। আরও তো এই যে পাঁচ ছটা তো এখানে আছেই, পাঁচ ছটা তো হয়েই যাবে। ও বড় কাঁকড়া বন্ধুরা, আজকের আমাদের সব থেকে বড় কাঁকড়া এই দেখুন আমরা পেয়ে গেছি ইতিমধ্যে। ও দুটো উঠেছে একসঙ্গে, একটা ছোট একটা বড়। কত বড় সাইজের মেয়ে কাঁকড়া দেখুন বাবা, তো বেশ অনেকটা বড় সাইজের মেয়ে কাঁকড়া। হ্যাঁ এই তো, এই তো আছে আছে আছে, তোলো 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 তোলো, এই এবার চলে যাবে। এই জালতি, এই যা নৌকার। নমস্কার বন্ধুরা, sundarban lifestyle vlog একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা আজ আমি আর বাবা চলে এসেছি সুন্দরবন জঙ্গলে। তো আজ আমরা কাঁকড়া শিকার করব। তো দেখুন নৌকা নিয়েই চলে এসেছি, এখন নৌকার উপরে আর কি দাঁড়িয়ে আছি। আর বাবা কাঁকড়ার দোন নিয়ে চলে গেছে জঙ্গলের ভিতরে, তো সেখানে গিয়ে আর কি কাঁকড়ার দোন ফেলছে। তো আজ নৌকায় করে ফেলবো না, আজ গামলা দোন বাবা হেঁটে হেঁটেই ফেলবে গামলা দোনটা। তো আজ আমরা গামলা দোন দেবো, আর গামলা দোন একবারই আর কি দেওয়া যাবে, বেশিবার দেওয়া যাবে না, কারণ জল উঠে যাচ্ছে খুব তাড়াতাড়ি এখন যেহেতু ভরা কোটাল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। জঙ্গলের ভিতরে আমি ঢুকে গেছি, দেখুন জঙ্গলটা বেশ ঘন জঙ্গলই আছে। আর বাবা এই দিক থেকে গামলা দোন ফেলছে। এই হচ্ছে ঝোর, মানে এই ঝোরের মুখ, এখানে আমাদের নৌকা আছে, এখান থেকে আর কি দোনটা পুরো দেয়া হবে। আর বাবা দিয়ে দিয়ে আসছে, এইভাবে গামলা দোনটা দেয়া হচ্ছে আজ।
ওইদের পাইতে আসি,
চলো তো মোটামুটি আমাদের এই সব ঝোড়ার ভিতর দিয়ে চারিদিক দিয়ে পুরো দিক দিয়ে পুরো আমাদের কাঁকড়া দোন পাতা হয়ে গেছে, দেখুন পুরো খালি। তো এবারে আমরা অপেক্ষা করছি, বাবা পুরো জলে ভিজে গেছে, তো ভিজে ভিজে পেতে দিয়েছে। আর তোলার সময় আমরা নৌকো দিয়ে তুলবো, তো
নিচে নেমে যাবো।
নিচে নেমে তুলবে, আর নৌকো ঢুকবে না ওর মধ্যে।
এখানে ঢুকবে না, এখানে ঢুকবে না।
তো এই দিকটায় অনেক বেশি ঝোড়ের মধ্যে দিয়েছে, সেদিকটা ঢুকবে না। আর এই দিকটা, এই বাঁ দিকটায় এমন জায়গায় দিয়েছে সেখানে নৌকো ঢুকবে না। তো যাই হোক, ভিজে ভিজে হয়তো বাবার তুলতে হবে। তো আমরা এখন অপেক্ষা করব কিছু সময়, তারপরে যখনই দোন তোলা হবে তখনই দেখতে পাবেন কাঁকড়া কেমন কি। শুরু হয়ে গেল আমাদের কাঁকড়ার দোন চেক করার, মানে তোলা শুরু হয়ে গেল।
ওরা একটা টানতে
টানছে, তোলো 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 তোলো।
উঠেছে? ও বড় চড়াই উঠেছে একটা, এই বড় কাঁকড়া উঠেছে।
ওটা ওই ওই এর মধ্যে ঢাল।
বন্ধুরা দেখুন একটা বড় কাঁকড়া উঠেছে ইতিমধ্যে আমাদের প্রথমেই। তো কাঁকড়াটা বেশ বড় আছে এবং শাড়ি কাঁকড়া। তো এটা আমাদের প্রথম বমনি কাঁকড়া আর কি, হ্যাঁ দেখতে পাচ্ছেন প্রথম প্রথম কাঁকড়া পড়লো। তো কাঁকড়া পড়লে বেশ ভালোই লাগে। তো এটা আমরা রেখে দেবো। তাহলে চলে গেল, এই কোনায় আছে। তো এবারে হুম টানছে টানছে, আবারও টান আছে। তুলে ফেলো তুলে ফেলো। ও হো হো হো, দুটো একসাথে।
দুটো ফুটে দুটো।
বন্ধুরা দেখুন দুটো কাঁকড়া একসাথে। এই দেখুন এটা একটা আর এটা একটা, বেশ বড় তো।
হ্যাঁ, একটা বড় একটা ছোট,
একটা এক ঠেঙে মেয়ে কাঁকড়া।
একটা এক একটা এক ঠ্যাং।
বন্ধুরা একসঙ্গে দুটো কাঁকড়া, একটা এক ঠেঙে মেয়ে কাঁকড়া, এই দেখুন, ওহো বেশ বড়। আর এটা একটা ছেলে কাঁকড়া, দুটো একসঙ্গে মানে ভাবা যায়।
ওই ড্রামে ঢুকিয়ে দি,
তো বন্ধুরা দেখুন একসঙ্গে দুটো। ও বাবারে কামড়াতে পার। তো আগের আমাদের একটা আর এই হলো দুটো, টোটাল আমাদের এই নিয়ে তিনটে কাঁকড়া আজ আপাতত। তো এটা আমরা রেখে দেবো। আর একটা মনে হচ্ছে, এই তো বন্ধুরা, ও ও বা কাঁকড়া দেখো বেশ হলুদ কালারের, বুঝলে বন্ধুরা। দেখুন আরো একটা উঠেছে।
রেখে দে।
আরো কাঁকড়া আছে নাকি বন্ধুরা?
আছে আছে, টান টান
এখন টান আছে, তো তাড়াতাড়ি করে কাঁকড়াটা রেখে দিও, বেশ আনন্দই লাগছে। একটা বড় সাইজের কাঁকড়া উঠ, এই দেখুন এটা রেখে দিই।
টাঙ্গা ধরে দে।
ধরেছে?
হুম হুম।
তোলো তোলো তোলো। বন্ধুরা মনে হচ্ছে হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে। ও চলে গেছে নাকি?
না না জানি,
ও উঠেছে উঠেছে।
ছোট।
বন্ধুরা আরো একটা উঠলো দেখুন, ছোট বলতে মাঝারি সাইজ। ও এটাও তো ছেলে কাঁকড়া।
হ্যাঁ ছেলে কাঁকড়া ঝাপ করে ঝাপ ঝাপ করে রেখে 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 দে।
আরো টান আছে
টান আছে ওইদিকে অনেক টান আছে, দোন আছে না দিকে? হ্যাঁ টান আছে, টান আছে।
বন্ধুরা, টান আছে এখন একটা, চার কেটে নিয়ে চলে গেছে।
হুম হুম।
বন্ধুরা এটা আমরা তাড়াতাড়ি রেখে দেবো, দিয়ে নে আরো কাঁকড়া তোলো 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 তোলো। বন্ধুরা আরো একটা, আরো একটা মনে হচ্ছে আমরা দেখতে পাবো, আরো একটা, দেখা যাক। ও হ্যাঁ হ্যাঁ ওই যে, ও যায়নি যায়নি যায়নি, ছোট কাঁকড়া।
ছোট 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 ছোট
দেখুন কত ছোট কাঁকড়া পালিয়ে যাচ্ছিল।
জাল খেয়ে নিচ্ছে, জাল খেয়ে নিচ্ছে।
চার টান আছে, তোলো। বন্ধুরা আপনারা দেখতেই পাবেন কাঁকড়া ঠ্যাং দেখা যায়। ও ওই যে হ্যাঁ টানছে টানছে তলায়, ওই যে উঠলো।
ছোট
এটা একটা ছোট,
রেখে দে।
দেখুন আরো একটা উঠলো ছোট সাইজের কাঁকড়া। টান টান আছে, তোলো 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 তোলো।
হ্যাঁ টান আছে।
এটা বড় কাঁকড়া নাকি দেখি না, বেরিয়ে গিয়ে
ও ও হো হো, যা চলে গেছে গো।
টান আছে।
টান আছে বন্ধুরা, আরো একটা মনে হচ্ছে কাঁকড়া।
হুম,
ও বড় কাঁকড়া হতে পারে, বড় কাঁকড়া হতে পারে।
বড় কাঁকড়া
ওই ইয়ে সরা, বালতি সরা, হ্যাঁ ওই তো
ইয়ে ছোট
দুটো একসাথে, এই একই প্রায় সাইজ, এই একটা আর এবার একটা, দুটো প্রায় একসাথে। দেখো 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 বন্ধুরা, নৌকার পাশে নাকি নৌকার তলা আটকে গেছে মনে হচ্ছে, ছেড়ে দিয়েছে।
না ধরি আমি ভয় দিতেছি।
চার খেয়ে গেছে, বেশি অংশই চার খেয়ে গেছে গো,
এ তার সব খেয়ে গেছে,
সব চার খেয়ে গেছে। যা
বেরিয়ে গেছে তুই তুলতি
লস হয়ে গেল গো। আজকে অনেকগুলো চারা খেয়ে গেছে, অনেক চারা খেয়ে গেছে। দেখো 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 দেখো, অনেকটাই জল হয়ে গেছে গো বাবা। বন্ধুরা মনে হচ্ছে একটা আমরা দেখলে দেখতে পারি কাঁকড়া। টান আছে, হ্যাঁ টান আছে, টান আছে। ও বড় কাঁকড়া, বড় কাঁকড়া বাবা, বড় কাঁকড়া, বড় বন্ধুরা বড় কাঁকড়া। ও নরম নাকি কাঁকড়াটা?
যা হয় হোক না, তুই রেখে দে, নরম না হোক।
ই কিন্তু এই জায়গাটা দেখো কি হয়েছে, কি কোপ টোপ দিয়েছিল মনে হচ্ছে, কোদালের কোপ টোপ লেগেছিল এই পজিশনটাই। দেখো এই যে
হ্যাঁ ওই কাঁকড়া ওই ধরতে এসছে, যারা ধরতে আসে।
যারা গর্ত কাটতে এসেছিল তারা হয়তো কোদালের কোপ দিয়ে দিয়েছে এর গায়ে। তো জলও হয়ে গেছে অনেকটাই। দেখুন বাবা পুরো ভিজে একদম পুরো ধরেছে। দেখো তো,
হ্যাঁ হ্যাঁ আছে আছে,
হ্যাঁ তুলে ফেলো, দেখো চলে গেল। ইস টান আছে, টান আছে, হ্যাঁ খাচ্ছে কিন্তু চারা।
ধরেছে।
ও ভাই যে দেখা যাচ্ছে জলের তলায় ছোট্ট।
ছোট
দেখুন এটা এক্ষুনি উঠলো জল থেকে আবার। কই কই আছে?
ক্যামেরা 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 কর,
হ্যাঁ এই তো, এই তো আছে, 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 তোলো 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 তোলো। এই এবার চলে যাবে। এই জালতি, এই যা নৌকার খোলে,
ক্যামেরা ধরেছে।
তোলো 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 তোলো, উঠেছে।
হুম হুম,
ও বড় কাঁকড়া বন্ধুরা, আজকের আমাদের সব থেকে বড় কাঁকড়া এই দেখুন আমরা পেয়ে গেছি ইতিমধ্যে। ও দুটো উঠেছে একসঙ্গে, একটা ছোট একটা বড়।
দুটো হাতে কামড়িয়ে
কামড়েছে। ইস বন্ধুরা এই দেখুন কত বড় সাইজের মেঘ কাঁকড়া দেখুন বাবা।
লোকটা বের কর, আচ্ছা বের কর।
তো বেশ অনেকটা বড় সাইজের মেঘ। টান আছে, তাহলে রেখে দিই।
হ্যাঁ টান আছে।
কাটাও কাটাও কাটাও, দেরি করো না।
এইটা
উঠেছে মনে হচ্ছে। হ্যাঁ এই তো। ওফ ও বন্ধুরা দেখুন বেশ বড় আর একটা ছেলে কাঁকড়া পাওয়া গেল।
লোকটা বের করতে কি
বাবা উড়ি কামড় দিচ্ছে।
কামড়াবে, কামড়াবে কিন্তু আমরা কামড়িয়ে হাতে।
বন্ধুরা দেখুন, হ্যাঁ বাবার জায়গায় একটা কাঁকড়া কামড়েছে, কিন্তু এই কাঁকড়াটা দেখুন কতটা রাগী, দেখুন কি করছে দেখুন। এ বেশ শক্ত আছে। তো এটা নিয়ে আমাদের প্রায় দশ পনেরোটা কাঁকড়া হয়েও গেছে ইতিমধ্যে।
ঢাল ঢাল ঢাল। ও, নে।
ওই তো উঠেছে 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 বড় কাঁকড়া।
বড় বাংলা
বন্ধুরা আরও একটা উঠলো এক্ষুনি, দেখতে পেলেন আপনারা, বড় সাইজের কাঁকড়া চার খাচ্ছিল বসে বসে, এক্ষুনি আরও একটা উঠলো, অনেকটাই বড়। হুম, অবশ্যই এটা ছেলে কাঁকড়া নিঃসন্দেহে। বন্ধুরা দেখুন, হ্যাঁ বেশ বড় বড় সাইজের কাঁকড়া পড়ছে, রেখে দিই। আমার মনে হচ্ছে টান থাকলেও থাকতে পারে ওদিকে। ওহো কি করছে দেখুন, কি করছে দেখুন কামড় দেওয়ার জন্য।
কানা ধরেছে, ছোট ছোট ও দুটো
তোলো তোলো তোলো। ওহো দুটো একসাথে, আরও একবার দুটো একসঙ্গে আমরা দেখতে পেলাম কাঁকড়া।
ছোট
দেখুন বেশ বড় বড়, মানে মোটামুটি বড় একেবারে।
ঢুকবে না,
আর এখনো চলছে কাঁকড়া ধরা শিকার।
ও টানাতে
তুলে ফেলো, যা উঠেছে।
হ্যাঁ উঠেছে, তার মুখে আছে সাদা, দুটো পড়েছে একটা।
এই তো এই তো এই তো। ও আচ্ছা দুটো। বন্ধুরা দেখুন চারা তো খেয়ে নিয়েছে, দুটো চারা, দুটো কাঁকড়া একসঙ্গে আবার বেঁধে গেছে। ওফ বেশ ডবল ডবল উঠছে আজ।
হুম হুম
তুলে ফেলো সব করে। উঠেছে বাবা, বড় কাঁকড়া তো।
হ্যাঁ উঠেছে,
হ্যাঁ বন্ধুরা এখানে সব বেশ ভালো ভালো সাইজ, একেবারে যে খারাপ সেটা বলা যাবে না, মোটামুটি মিডিয়াম সাইজের কাঁকড়া এখানে পাওয়া যাচ্ছে।
মিডিয়াম।
দেখুন
এই লোক যাবে না মানে
আরও একটা, দেখুন আরও একটা কাঁকড়া এক্ষুনি উঠলো, বেশ বড় সাইজের কাঁকড়া। আর এটা যদি বলি আমি, হ্যাঁ অবশ্যই এটা ছেলে কাঁকড়া। দেখুন কেমন শক্তি দেখাচ্ছে কামড়ানোর জন্য। বাবা সত্যি সিরিয়াসলি, মানে আমাদের সুন্দরবনের কাঁকড়া এতটাই এরা চতুর হয় আর এতটাই মানে বদমাইশ, কামড়ানোর জন্য সবসময় প্রস্তুত থাকে এরা, যে কোনো মুহূর্তে কামড়ানো কামড়ানোর জন্য। সেটা রেখে দেবো, দিয়ে দেখবো আরও কাঁকড়া আমরা কতটা ধরতে পারি। ইতিমধ্যে আমাদের প্রায় পঁচিশটা মতো, কুড়ি পঁচিশটা মতো কাঁকড়া হয়েও গেছে। আরও আমরা এখনও আমাদের দোন দেওয়া আছে, দেখুন এখনও দোন উঠবে, সবে অতটা উঠেছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এতগুলো কাঁকড়া আমাদের হয়েও গেছে, দেখুন কামড়াকামড়ি করছে নিজেদের মধ্যে, প্রচুর লেভেলে কামড়াকামড়ি করছে। আর অনেকগুলি কাঁকড়া আমাদের হয়েছে ইতিমধ্যে। উফ কি শব্দ করছে দেখুন, নিজেদের মধ্যে ঠেঙে ঠেঙে কামড়াকামড়ি করে। তো যাই হোক, সব পাতা দিয়ে ঢেকে দিতে হবে এদেরকে। বাবা গিয়েছিল জঙ্গলের ভিতরে, সেখানে আর কি নৌকা যায়নি, তো দোন সেখানে দেওয়া ছিল, সেখান থেকে তুলে নিয়ে এসছে।
জঙ্গলের মধ্যে। হ্যাঁ
কতটা হয়েছে বাবা?
পাঁচটা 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 পড়েছে।
পাঁচটা কাঁকড়া বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। ওহো বড় বড় সাইজের কাঁকড়া তো, দেখি দেখি দাও দেখি। ও নিজেদের মধ্যে মারামারি করছে বাবা। ও ফু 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 ফু, বন্ধুরা দেখুন, বন্ধুরা এটাকে ছেড়ে দিতে হবে ঝপঝপ করে।
ডাব্বাই ঢাল, ডাব্বাই ঢাল।
এটা সব থেকে বড়, সব থেকে বিগ বিগ সব থেকে বিগ সাইজ হচ্ছে এই কাঁকড়াটা।
হ্যাঁ এই নে,
এর সঙ্গে মারামারি করছে এরা। আরও তো এই যে পাঁচ ছটা তো এখানে আছেই, পাঁচ ছটা তো হয়েই যাবে নর্মালি, পাঁচ ছটা তো হয়েই যাবে মোটামুটি। আজকে আমাদের প্রায় অনেকগুলি কাঁকড়া হয়েছে, টোটাল পঁচিশ তিরিশটা কাঁকড়া হবেই তো।
পঁচিশ তিরিশটা হয়ে গেছে।
আমরা এখন বেরিয়ে পড়লাম বাড়ির দিকে।
আর বাবা তো পুরো একদম ফুল ভিজে গেছে। হ্যাঁ, এবারে আমরা বাড়ির দিকে বেরিয়ে পড়েছি। আর কাঁকড়া এখন ধরা শেষ মোটামুটি। দেখুন জোয়ার তো ফুল হয়ে গেছে চারিদিকে, এখন আর বেশি কাঁকড়া পড়বেও না। মোটামুটি এর মধ্যে আছে আজকে এক কেজি দেড় কেজি কাঁকড়া, মানে মোটামুটি তিরিশটা চল্লিশটা কাঁকড়া তো হবেই, যেটা এর মধ্যে আছে।
দু কেজি হবে।
হ্যাঁ, তিরিশ চল্লিশ পিস হবেই, তাই না বলো? যেটা এর মধ্যে আছে। দেখুন চারিদিকে জল ভর্তি, আর কাঁকড়ার দোন এই যে। বন্ধুরা আমাদের কাঁকড়া ধরা হয়ে গেছে, এবারে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। হ্যাঁ, বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর অবশ্যই আপনাদের বাড়িতে গিয়ে দেখাবো যে কতটা কাঁকড়া আজ পেলাম। বেশ অনেকগুলোই কাঁকড়া পেয়েছি। তো বাবা কাঁকড়ার দোন মাথায় করে নিচ্ছে। আর এবারে আমরা বেরিয়ে পড়ছি। বন্ধুরা আজকে ভিডিওটি এতটা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন যদি ভিডিও ভালো লেগে থাকে। তো চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।